সরকারি চাকরিতে বৈষম্য নিরসনের দাবিতে যারা আন্দোলন করছেন তাদের বেশিরভাগ দশম গ্রেড লক্ষ্য। এটি নন ক্যাডার সার্ভিসের সর্বোচ্চ পদ। বিসিএস ক্যাডার সার্ভিসের চাকরি শুরু হয় নবম গ্রেড থেকে। 1995 সালে সরকারি মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীদের চাকরি দশম গ্রেডে উন্নীত করে, কিন্তু অধিদপ্তর, পরিদপ্তর ও সংস্থার একই পদ ও যোগ্যতার কর্মচারীদের এই গ্রেড দেওয়া হয়নি। মূলত এ নিয়ে দীর্ঘদিন ধরে সরকারের বিভিন্ন দপ্তরের কর্মীরা আন্দোলন করে আসছে। এতে কেউ কেউ সফল হয়েছে, যেমন নার্স, পুলিশের সাব ইন্সপেক্টর, সর্বশেষ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের চাকরি দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। এখন দশম গ্রেড পেতে আন্দোলন করছেন অধিদপ্তর, পরিদপ্তর ও সংস্থার কর্মচারীরা। আবার যারা সরকারি চাকরি প্রার্থী, যেমন বিসিএস প্রকৌশল শিক্ষার্থীরাও এই গ্রেডে চাকরির পরীক্ষা দিতে আন্দোলন করছে। এই গ্রেড ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য সংরক্ষিত। সরকারি চাকরিতে 20টি গ্রেড আছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী এসব গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা 14,43,518 জন। ক্যাডার না হলে আশা থাকে দশম গ্রেডের। সরকারি চাকরির 20টি গ্রেডের মধ্যে ক্যাডারভুক্ত প্রথম শ্রেণী হলো প্রথম থেকে নবম গ্রেড। এতে এখন পদ সংখ্যা 1,90,928টি। সর্বশেষ 47তম বিশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী ক্যাডার সার্ভিসে শূন্য পদের সংখ্যা 3,487। এসব পদের জন্য এবার আবেদন করেছে 3,74,747 প্রার্থী। যারা ক্যাডার পদে উত্তীর্ণ হতে পারেন না তাদের নন ক্যাডারে চাকরির সুপারিশ করা হয়। কিন্তু এ পদের জনবল কাঠামোতে নানা জটিলতা রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী মুক্তারুল ইসলাম বলেন, দশম গ্রেডের পদটি কর্মকর্তা পর্যায়ে, এ পদে সম্মান ও দায়িত্ব রয়েছে। এজন্য ক্যাডার পদে নিয়োগ না হলে এ পদে নিয়োগের প্রত্যাশা থাকে সবার। দশম থেকে দ্বাদশ গ্রেডে দ্বিতীয় শ্রেণীর এতে পদ আছে 2,93,377টি। 1983 সালে এরশাদ সরকারের আমলে প্রণীত এনাম কমিটির সুপারিশ ও জনবল কাঠামো অনুযায়ী চলছে সরকারের মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর ও দপ্তর। গত 42 বছরে কয়েক দফা উদ্যোগ নেওয়া হলেও জনবল কাঠামো হালনাগাদ করতে পারেনি সরকার। সংশ্লিষ্টরা বলছেন, পুরনো কাঠামো দিয়ে প্রতিষ্ঠান পরিচালনা করা এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। 13 থেকে 16তম গ্রেডে তৃতীয় শ্রেণীর এতে কর্মরত 6,20,972 জন। এরপর 17 থেকে 20তম গ্রেডে চতুর্থ শ্রেণীর কর্মচারী, এ গ্রেডে কর্মরত 3,93,538 জন। একই শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন গ্রেডের চাকরি। সরকারি চাকরিতে একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে উচ্চ ও নিম্ন উভয় পদে নিয়োগ দেওয়া হচ্ছে। কাজের ধরন এক হলেও বেতনের পার্থক্য আছে। যেমন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীদের 13 ও 14 গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে, কিন্তু তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পরিবর্তন আনা হয়নি। দেশে শিক্ষার হার বাড়লেও অনেক গুরুত্বপূর্ণ পদে অষ্টম শ্রেণী এসএসসি ও এইচএসসি পাশে চাকরি দিচ্ছে সরকার। এখান থেকেও জটিলতা তৈরি হচ্ছে। সাবেক সচিব ও জনপ্রশাসন সংস্কার ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া বলেন, সরকারি দপ্তরের জনবল কাঠামো হালনাগাদ করা খুবই জরুরি হয়ে পড়েছে। দেশে শত শত সরকারি প্রতিষ্ঠান রয়েছে। এসব প্রতিষ্ঠানে কতজন জনবল থাকবে, তাদের কাজ কী হবে, নিয়োগ পদোন্নতি কীভাবে হবে, এসব কাজ চূড়ান্ত করা সময় সাপেক্ষ ব্যাপার। এজন্য স্থায়ী জনপ্রশাসন সংস্কার কমিশন গঠনের সুপারিশ করা হয়েছিল। স্থায়ী কমিশন গঠন করা হলে এসব সমস্যা সমাধান করা যাবে।
শুধু মন্ত্রণালয় বিভাগের কর্মচারীরা পেয়েছে দশম গ্রেড। সচিবালয়ে কাজ করা বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও বাজেট পরীক্ষকদের প্রশাসনিক কর্মকর্তা হিসাবে পদনাম পরিবর্তন করে বেতন গ্রেড উন্নীত করা হয়। সচিবালয়ে কর্মরত ষাটলিপিকারদের পদ নাম পরিবর্তন করে ব্যক্তিগত কর্মকর্তা করা হয়েছে। 1995 সালের 13 সেপ্টেম্বর এই পরিবর্তন আনা হয়। এরই ধারাবাহিকতায় জাতীয় সংসদ, রাষ্ট্রপতির কার্যালয়, প্রধানমন্ত্রীর কার্যালয়, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও সহকারী পদে কর্মরত কর্মচারীদের প্রশাসনিক কর্মকর্তা হিসাবে পদোন্নতি দেওয়া হয়। প্রশাসনিক ও ব্যক্তিগত কর্মকর্তা পদটি দশম গ্রেডের। পুলিশ, এসআই, নার্স ও ডিপ্লোমা প্রকৌশলীরাও পর্যায়ক্রমে 13 ও 14 গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত হয়েছে। একইভাবে মাঠ প্রশাসনে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে কর্মরত কর্মচারীদেরও উন্নীত করা হয়েছে দশম গ্রেডে। সম্প্রতি আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। দশম গ্রেড চাচ্ছেন অধিদপ্তর দপ্তরের কর্মচারীরা। সচিবালয়ের বাইরে অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও সহকারী পদবীধারীরা তাদের পদ পরিবর্তন করে প্রশাসনিক কর্মকর্তা করা এবং চাকরিতে দশম গ্রেডে উন্নীত করার জন্য আন্দোলন করে আসে। সরকারের উচ্চ পর্যায়ে একাধিক কমিটি এ বিষয়ে ইতিবাচক সম্মতি দিলেও অর্থ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্যোগের অভাবে সংশ্লিষ্টরা বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ তুলছেন দপ্তর ও অধিদপ্তরের কর্মচারীরা। সংক্ষুব্ধরা বলছেন, দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয় এ সংক্রান্ত কমিটি গঠন করে। সেই কমিটি প্রতিবেদন জমা দিয়েছে, তারপরও কাঙ্ক্ষিত পরিবর্তন আসেনি। বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের সভাপতি ও ডাক অধিদপ্তরের উচ্চমান সহকারী আবু নাসের খান বলেন, সম্প্রতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 46 জন প্রধান শিক্ষকের রায়ের পরিপ্রেক্ষিতে দেশের সব প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। একই দাবিতে আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য অধিদপ্তরের দুজন উচ্চমান সহকারীকে 14 গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে, কিন্তু অন্য কোনো দপ্তরে এটি কার্যকর হয়নি। তিনি বলেন, একই মানের সচিবালয়ের কর্মচারীরা যে অধিকার পেয়েছে, আমাদেরও সেই অধিকার স্বাভাবিকভাবেই দেওয়া সরকারের দায়িত্ব। কিন্তু 30 বছর ধরে আমরা বঞ্চিত। আমি 21 বছর ধরে একই পদে চাকরি করছি। এখন শুধু সামাজিক মর্যাদার জন্য এ যৌক্তিক দাবি জানাচ্ছি।